Rimi vlogs, আমি ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সারাদিন কী কী কাজকর্ম কী করি আপনাদের সাথে শেয়ার করব। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন সবাই। সারাদিন আমি কি কি কাজকর্ম করি আপনাদের সাথে শেয়ার। রিহানা, রোহান ওর আব্বুর মাথার চুল বাইসা দিতেছে, আমার পাকা চুল একটু বাইসা দাও, কিন্তু ওনার পাকা চুল নাই। এই জন্য দুই ভাইয়েরে বলতেছে, তোদের আমি মজা খাওয়ামো, আমার একটু পাকা চুল উঠাইয়া দে। উঠেছো? যাও, রেডি হও, শার্ট গায়ে দাও।
উঠছে আপু, আবার খেলনা কিনা দিবা?
উঠছে। হ্যাঁ, বলো।
লাইক।
নাও রিহান, কালকা কেমন পরীক্ষা দিছো? ভালো। খারাপ দিছো? তুমি কেমন? না, ভালো দিছে। আর পরীক্ষার রেজাল্ট দিলে বোঝা যাইব ভালো না খারাপ, না দুইজনের। তারপরে দে ধ্যানা ধান, খারাপ হইলে দে ধ্যানা ধান দিতে। তুমি করবো না। রিহানের আর রোহানের কালকাও পরীক্ষা আছে, খাইয়া খুইয়া পড়তে বলবো। এখন 9:45 বাজে না? রোহানেও খাইতেছে, রোহান ওই সাইডে ক্যামেরার পিছনে আছে, রোহান ক্যামেরার সামনে আসবে না। লঙ্গি ডালও আছে, ডাল দিয়ে রুটি খাইতে ভালো লাগে, বাসার ঘরেরটাই। পরের বার আসতেছি। আল্লাহ।
লইটা শুটকি বোনা করতেছি। কালারটা কেমন হয়েছে জানাই। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, সকাল 10টা। আরও অন্য অন্য কিছু রান্না করবো, আপনাদের সাথে পরে শেয়ার করতেছি। পেঁপে ভর্তাও বানাবো, ডাল। চাইল মাপতে গিয়া দেখি হীরা পাইছি, হীরা হীরা পেয়েছি, হীরা হীরা নীল কালার, এই না কি বেগুনি কালারের হীরা পাইছি, মুক্তা। কার কার লাগবো জানাই। দেখছেন আমি কি ভাগ্যবতী, হীরা পাইছি হীরা চাইল মাপতে গিয়ে। কি কি রান্না করছি তখন তো দেখালাম, শুটকি ভুনা করেছি, এই যে লোভনীয় শুটকি ভুনা, ভাত, টক ডাল, পেঁপে ভর্তা, পেঁয়াজু, তারপরে টক ডাল। শুভ সন্ধ্যা। বাচ্চাদের ফ্রুট কেটে দিছি, খাইতেছে রিহান আর রোহান অ্যাপেল। মজা রিহান। রিহান আজকে পড়তে বসবে, রিহান আর রোহান পড়তে বসবে, খেয়ে ক্ষুধা লাগছে এই জন্য ফ্রুট কেটে দিছি।
হ্যাঁ, এইভাবে খায় না। এই রোহান লও, দেখো ধরো, ওই যে
করে লাইছে, খায়। রিহান ফ্রুট চুরি করে খাইয়া ফেলাইছে রুহানের। আচ্ছা, আবার পরে আসবো।